আকাশে মেঘের আভাস, বৃষ্টি এলো বলে। দমকা হাওয়ার গতি বেগে বিদ্যুৎ বিচ্ছিন্ন। ঝড়ের আভাস পাওয়া মাত্রই বিদ্যুৎ উধাও। আমেরিকায় এমনটি খুব কম হয় বলা চলে। রাবি রায়াকে নিয়ে বাড়ি ফিরছে। রায়াদের বাড়ি থেকে বের হবার পরপরই বিদ্যুৎ চলে গেছে। জানালার পানে চেয়ে রাবি কাল রাতের মুহূর্তগুলো ভাবছে, যখন সে শুনেছে নানির সাথে তার বাসর হবে। চোখ মুখ শুকিয়ে এসেছিল, কিছুক্ষণের জন্য আহাম্মক হয়ে চেয়ে রয়েছে। নানি বলেছিল মেয়ের বাড়িতে নাকি দ্বিতীয়বার বাসর হয় নানি অথবা দাদির সাথে। রায়ের দাদি মৃত্যুবরণ করেছে আরও এক বছর আগে। এজন্য নানির সঙ্গে দ্বিতীয় বাসর পালন করতে হবে। তাদের একা রেখে রায়া বেরিয়ে গিয়েছে। শুধু বের হলে অবশ্য ভালো হতো। রায়া তো বাহির থেকে দরজা লক করে রেখেছিল যাতে রাবি বের হতে না পারে। রাবি কিছুতেই এই প্রথাকে প্রশ্রয় দিবে না। মেয়ের বাড়িতে নানি দাদির সঙ্গে দ্বিতীয় বাসর হয় এটি তার জীবনে প্রথম শুনেছে। নানি যখন তার লালচে দাঁত বের করে হেসে রাবির নিকট এগিয়ে আসতে লাগলো, চট করে বিছানায় উঠে ভয়ার্ত গলায় বলল, নো নানু নো, এটা সম্ভব। তুমি করতে পারলে সম্ভব। আহো তুলতুলি, একটু দুকদম এগিয়ে বলল রচনা খাতুন। না, দূরে থাকুন, চলে যান রুম থেকে। এত সহজে যাইবার লাগছি না। কত টাকা চাই বলুন নানু, আমি দিতে রাজি আছি। রচনা খাতুন হাতের তালু চুলকানোর ভঙ্গিমা করে বলল, 10,000 দিলে জামগা। দিচ্ছি। তড়িঘড়ি করে মানিব্যাগ থেকে 1000-এর 10টি নোট বের করে তার সামনে ধরল। রচনা খাতুন ছো দিয়ে টাকাগুলো নিয়ে হেসে বলল, আচ্ছা এখন আমি গেলাম, তুমি আমার নাতির লগেই বাসর ঘর পালন কইরো। বিছানা থেকে নেমে বুকে হাত রাখল রাবি। বাস্তবে ভেবে আনমনে তারও বুকে হাত চলে এলো। সেটি বুঝতে পেরে দ্রুত হাত সরিয়ে নিল। রায়া রাবির এমন উদ্ভট দৃষ্টি দেখে কপাল কুঁচকে ফেলে। রাবি একবারের জন্য আর এপাশে তাকালো না। নানি বেশ মারাত্মক ছিল, না জানি তার নাতি কেমন হয়, নিশ্চয় তেমনই হবে, মনে মনে বলল রাবি। অর্ধ রাস্তায় বৃষ্টিপাত আরম্ভ হয়, সঙ্গে বাতাস। গাড়ির মধ্যে ড্রাইভার সহ রাবি ও রায়া। চমৎকার রোমাঞ্চকর একটি ওয়েদার। রায়ার মনে অনুভূতি সৃষ্টি হলেও রাবি শান্ত স্বাভাবিক ছিল। সে ভীষণ বিরক্ত অনুভব করছে। বাড়িতে পৌঁছাবার পর যদি বৃষ্টি হতো তাহলে সে কিছুটা হলেও শান্তি পেত। রায়া রাবির পানে একবার তাকালো। সেই যে উঠার পর থেকে বাহিরের পানে তাকিয়ে আছে, এ মুখ আর ফিরল না। পাশে সুন্দরী বউ বসে রয়েছে, সেদিকে এই লোকের হুঁশ নেই। কিঞ্চিত বিরক্ত হয়ে রাবির উদ্দেশ্যে প্রশ্ন রাখল, ছ্যাঁকা কটা খেয়েছেন এ যাবৎ? আমাকে বলছো? কপালে মৃদু ভাঁজ ফেলে জিজ্ঞেস করলো। রায়া বিরক্তবোধ নিয়ে হ্যাঁ বলল, জিরো। বিশ্বাস করি না। এদিক সেদিক মাথা নাড়িয়ে বলল, ইচ্ছে। সত্যি করে বলুন না। আমি মিথ্যা বলি না, গম্ভীর কণ্ঠে বলল। রায়ের তবুও বিশ্বাস হলো না কথাটি। সরু চোখে তাকিয়ে সেকেন্ড কয়েক পর নজর ঘুরিয়ে নিল। হঠাৎ চিল্লিয়ে উঠল রায়ান, গাড়ি থামান আঙ্কেল, আমি আইসক্রিম খাবো। একদম না, ঠান্ডা লাগবে তোমার। এতে আপনার সমস্যা হবে বলে মনে হচ্ছে না, গমগম আওয়াজে অভিমান স্বরে বলল। রাবি চুপ হয়ে রইল। রায়া ফের গাড়ি থামাতে বললে ড্রাইভার গাড়ি থামায়। রাবির কাছ থেকে টাকা নিয়ে নিজেই বের হয় আইসক্রিম আনতে। তখন বৃষ্টির ঝোঁক কিছুটা কম ছিল। আইসক্রিম কিনে দোকানের ছাউনির নিচে দাঁড়িয়ে একটি খুলে খেতে আরম্ভ করলো। রাবি এপাশের সিটে এসে কাঁচ নামিয়ে বিরক্ত মাখা মুখশ্রী নিয়ে রায়ের পানে তাকালো। এ বৃষ্টির মধ্যে দোকানের পাশে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে সুন্দরী রমণী। এমন পাগলি রমণী কম দেখা যায় আজকাল। বৃষ্টির সঙ্গে বারে বারে দমকা হাওয়া এসে রায়ের শ্যাম্পু করা খোলা চুল উড়িয়ে ঠোঁট, চোখ, নাক, গাল ছুঁয়ে দিচ্ছে। শাহাদাত আঙুল দ্বারা চুলগুলো সরিয়ে আকাশের পানে খুশি খুশি মুখে তাকাচ্ছেন। এমন মনোরম দৃশ্যটি দেখে রাবির বুকের মাঝে কিঞ্চিত হাওয়া বয়ে গেল। এ অনুভূতিকে সে ধ্যান দিল না, নজর সরিয়ে নিল। একটি আইসক্রিম সম্পূর্ণ শেষ করে আরেকটি নিয়ে গাড়িতে উঠল। ড্রাইভারকে গাড়ি চালাতে বলে অপর আইসক্রিমটি খেতে লাগলো। রাবি আর চোখে রায়াকে দেখছিল। হঠাৎ রায়া আইসক্রিমটি তার সামনে ধরে বলল, খাবেন? রাবি নিরুত্তর থেকে ভাবলেশহীন নজরে রায়া ও আইসক্রিমের পানে চেয়ে নজর সরিয়ে নিল। রায়া মুখ ভেঙচি কেটে বলল, তখন কোক খেয়ে সাবান সোডা ঘষেছেন ঠোঁটে, এখন আধ খাওয়া আইসক্রিম খেলে না জানি ঠোঁটে কি না কি ঘষে। রাবি রাগান্বিত চোখে তাকালে রায়া শান্তভাবে বসল। অল্পতেই চুপ হয়ে রয়। 10 মিনিটের পথ পাড়ি দিয়ে গন্তব্যে পৌঁছালো। বাড়ি ফিরে রাবি আগে গোসল করে নেয়। রায়া ননদ ও শাশুড়ির সঙ্গে আলাপন ব্যস্ত। কিছুক্ষণ পর রিনির বান্ধবীরা আসলো। মনোয়ারা বেগম তাদের জন্য নাস্তার ব্যবস্থা করতে রান্নাঘরে এলো। তাদের সঙ্গে আড্ডা দেওয়ার এক পর্যায়ে রাবি নিচে এলো। রিনি রাবিকে ওর বান্ধবীদের সঙ্গে পরিচয় করিয়ে দিল। তাদের পাশে বসিয়ে যোগ করলো তাদের আড্ডায়। ভাবি, চলো আমরা একটা গেম খেলি। তার আগে আমি তোমাদের একটা জাদু দেখাবো। সত্যি? দেখাও দেখাও, রিনি উত্তেজিত হয়ে বলল। বসো তোমরা, আসছি। রায়া তাদের বসতে বলে কিচেনে এলো। একটি টাওয়ালে কিছু আটা নিয়ে ড্রয়িং রুমে উপস্থিত হয়।
এটার মধ্যে কি ভাবি? আছে আছে, তোমরা দেখতে থাকো। রায়া টাওয়ালটি দু হাতের মাঝে রেখে বিড়বিড় করে কিছু একটা পড়ে ফু দিল। সকলে মনোযোগ দিয়ে রায়াকে পর্যবেক্ষণ করছে। তারপর রায়া টাওয়ালটি নিয়ে রাবির সামনে এসে দাঁড়ালো, বলল, দেখুন। রাবি কপালে ভাঁজ ফেলে জানতে চাইল, কি আছে? বললে হবে, দেখতে হবে, দেখুন। হাতে তুলে দিল রাবির। রাবি টাওয়াল মেলে ধরে দেখার চেষ্টা করছে কি আছে। তার মধ্যে আচমকা রায়া টাওয়ালটি নিচ থেকে রাবির মুখশ্রীর পানে ছুঁড়ে মারল। সব আটা গিয়ে রাবির মুখে এবং মাথায় গায়ে উড়ে পড়ল। রাবি চেঁচিয়ে উঠে বলল, what are you doing? Second কয়েক রিনির বান্ধবীরা একজন আরেকজনের মুখ চাওয়াচাওয়ি করে অট্টহাসিতে মেতে উঠল। তাদের সঙ্গে রায়া নিজেও যোগ দিল, হেসে হেসে বলল, এটাকেই বলে ফয়রামি জাদু। ক্রোধে দাঁত মুখ খিচে রেখেছে রাবি। বলা যায় সহ্য করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। উপরতলা থেকে ইমাম শেখ ও কিচেন থেকে মনোয়ারা বেগম ছুটে আসলো ড্রয়িং রুমে। তাদের অট্টহাসিতে বাধ্য করেছে এখানে আসতে। তারা রাবির অবস্থা দেখে হতবাক। ইমাম শেখ বললেন, এগুলো কি তোমার গায়ে পড়লো কিভাবে? রিনি হাসি কোনো মতে আটকে বলল, আমি বলছি আব্বু, ভাবি আমাদের জাদু দেখিয়েছে। প্রথম থেকে সম্পূর্ণ কর্মকাণ্ড শুনিয়ে শেষে বলল, এটাকে নাকি ফয়রামি জাদু বলে। ভাবি বলল। বলতে বলতে ফের হেসে ফেলে রিনি। ইমাম শেখ ও মনোয়ারা বেগম তারাও হেসে দেয়। মনোয়ারা বেগম বুঝতে পারে তার কাছ থেকে আটা কেন চেয়েছিল। সকলের হাসিতে গা জ্বলে উঠল রাবির। কাঠ কাঠ কণ্ঠে বলল, তোমরাও হাসছো? মাত্র গোসল করে এসেছি, আবার করবে, সমস্যা কি? বৌমা তোমার সঙ্গে একটু দুষ্টুমি করেছে, এতে এত খেপে যাচ্ছ কেন? রায়া খুশি হয়। শ্বশুরকে নিজের সাপোর্ট করতে দেখে রাবি ক্ষুব্ধ চোখে রায়ার পানে তাকায়। দাঁতে দাঁত পিষে মনে মনে বলল, just wait and see Raya. বলতে বলতে বড় বড় পা ফেলে রুমের দিকে এগোয়। তারাও চলে যায় যে যার মতো। রিনি রায়ার হাত ধরে কাছে টেনে বলল, ভাবি এবার ভাইয়া তোমাকে শায়েস্তা করবে, দেখে নিও। দেখতে চাই সে কি করতে পারে। কোনো ব্যাপারে রেগে আছো ভাইয়ার ওপর? না বলি, হেসে বলল রায়া। ওকে বলে রিনিও হাসলো।